আনাস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত hadith, তিনি বলেন, সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, নবীজি বলেন, ইন্না মিন আশরাতিস সাআতি, কিয়ামতের অনেক আলামত রয়েছে, এর মধ্যে কয়েকটি আলামত হলো আইয়ারফা আল ইলমু, কিয়ামতের আগে আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনি এলেম উঠিয়ে নেবেন। মানুষের মধ্যে ইলমে দিন থাকবে না, quran hadith এর সঠিক জ্ঞান থাকবে না, সঠিক এলমে দিন আল্লাহ পাক উঠিয়ে নেবেন। ওয়াক সুরাল জাহালু, এবং মূর্খতা বেড়ে যাবে, মানুষ quran hadith এর জ্ঞান থাকবে না, চাষটলে রাস্তার পাশে, চৌরাস্তায়, তিন রাস্তায়, ত্রিমোহনীতে বসে বসে গল্প করবে, quran hadith এর নামে মিথ্যা কথা বলবে, তারা মূর্খতার চরম পর্যায়ে পৌঁছবে, তাদের মধ্যে দিনের কোনো জ্ঞান থাকবে না, মূর্খতা বেড়ে যাবে। ওয়াক সুরা জিনা, জেনা ব্যভিচার বেড়ে যাবে। ওয়াক সুরা শারবুল খামারে, এবং মদ্যপান বেড়ে যাবে। আল্লাহু আকবার বলেন। বাড়তেছে না? বাড়তেছে না? মানুষ মদ পান করবে, ঘরের ভিতরে মদের আসর জমাবে, পাড়াপড়শি বলতে পারবে না ভয়ে। জুয়ার আসর জমাবে, প্রতিবেশীরা বলতে পারবে না ভয়ে, কারণ তাদের দল থাকবে বাড়ি, কথা বললে তারা মেরে ফেলবে, এই ভয়ে তা মানুষ প্রতিবেশীরা চুপ মাইরা সহ্য করে থাকবে। কিয়ামতের আগে জেনা, ব্যভিচার, মদ্যপান বেড়ে যাবে। নবী কয় ওয়াকিল্লার রিজাল, এবং পুরুষ সংখ্যা কমে যাবে, পুরুষের সংখ্যা কমে যাবে। ওয়াকসুরান নিসা, মহিলাদের সংখ্যা বেড়ে যাবে। আল্লাহু আকবার বলেন। মহিলারা বাড়তেছে না? বাড়তেছে না? গত বছর একটা জরিপ করছে বাংলাদেশে পুরুষ কত মহিলা কত, জরিপে দেখা গেল মহিলা আগায় আছে। এর মধ্যে আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে মহিলা বেশি, পত্রিকাতে গত বছরের রিপোর্ট। হাত্তা ইয়াকুনা লি খামসিনা ইমরাআতিন আল কাইয়িমুল ওয়াহিদ, বলে মহিলা কেমন বাড়বে? নবী বলতেছে কিয়ামতের আগে মহিলাদের সংখ্যা এমন বাড়বে, একজন পুরুষকে 50 জন নারী টানাটানি করবে। আল্লাহু আকবার বলেন।
মানে কি, একজন পুরুষের ঘরে 50 জন নারী থাকবে, 50 গুণ বেড়ে যাবে নারীর সংখ্যা।
ওয়ান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউশিকু আইয়াতিয়া আলান নাসি জামানুন লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু ওয়া লা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা উলামাউহুম শাররুম মিন তাহতা আদিমিস সামা মিন ইনদিহিম তাখরুজুল ফিতনাতু ওয়া ফীহিম তাউদু। রাওয়াহুল বাইহাকি। বাইহাকি শরীফের হাদিসের মধ্যে এসেছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু hadith বর্ণনা করেন, তিনি বলেন রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইউশিকু আইয়াতিয়া আলান নাসি জামানুন, অচিরেই তোমাদের নিকট মানুষের কাছে এমন একটা সময় চলে আসবে, লা ইয়াবকা মিনাল Islam ইল্লা ইসমুহু, Islam এর নাম ব্যতীত Islam এর কোনো কিছুই অবশিষ্ট থাকবে না, শুধুমাত্র নামটা থাকবে Islam, Islam এর কোনো কার্যক্রম তাদের মধ্যে থাকবে না। ওয়ালা ইয়াবকা মিনাল quran ইল্লা রাসমুহু, এবং শুধুমাত্র quran quran এর হরফগুলো ছাড়া, quran এর আয়াত ছাড়া quran এর কোনো বিধিবিধান মানুষের মধ্যে কার্যক্রম থাকবে না। মাসাজিদুহুম আমিরাতুন ওহিয়া খরাবুম মিনাল হুদা, মসজিদ সমূহ সুন্দর হবে, কারুকার্যমণ্ডিত হবে, দেখতে চমৎকার হবে, কিন্তু সেই মসজিদরা হেদায়েত শূন্য থাকবে। মানুষ মসজিদে আসবে, মানুষের ইমানের তাসির থাকবে না, আমলের তাসির থাকবে না, ইমান শূন্য থাকবে, হেদায়েত শূন্য থাকবে। কারণটা কি? এদিক সেদিক চতুর্দিকে ফিতনা ফাসাদের মধ্যে পড়ে মানুষের ইমান পর্যন্ত নষ্ট হয়ে যাবে, ইমান শূন্য অবস্থায় থাকবে। মসজিদ সুন্দর হবে, একতলা দুতলা তিনতলা এসি রুম এসি করে মসজিদ থাকবে, মসজিদের কারুকার্যের কোনো কমতি হবে না, কিন্তু মসজিদের মুসল্লিদের মধ্যে হেদায়েত থাকবে না। এটা কিয়ামতের আগে এই রকম ঘটনাগুলো ঘটবে। উলামাউহুম শাররুম মিন তাহতা আদিমিস সামাই, আর আকাশের নিচে জমিনের উপরে কিছু সংখ্যক উলামায়ে কেরাম সবচাইতে নিকৃষ্ট হবে। আল্লাহু আকবার বলেন। নবী ছাড় দেন নাই, আলেমরা সবচাইতে নিকৃষ্ট হবে আসমানের নিচে জমিনের উপরে। কেন? নবী কয় মিন ইনদিহিম, তাদের নিকট থেকে তাখরুজুল ফিতনা, ফিতনা বের হবে। আলেমদের কাছ থেকে কি বের হবে? ফিতনা বের হচ্ছে না? কত ফতোয়া চলতেছে এখন, বলতে শুধু তাই না, তাখরুজুল ফিতনা, আলেমদের কাছ থেকে ফিতনা বের হবে, ও ফিহিম তাউদু, আর সে ফিতনা ফাসাদ আবার তাদের দিকে ফিরে যাবে। এমন আছে না নাই? ফতোয়া দিচ্ছে, নবীকে সাংবাদিক বলা যাবে, ফতোয়া দিচ্ছে, নবী অক্ষর গান জানতেন না, নবী এলেম কালাম এতটা ছিল না, অক্ষর গান জানতেন না, ফতোয়া দিচ্ছে নবী সিক্স প্যাক। আবার এই লোকেই কতক্ষণ পরে সামনে আইসা ক্ষমা চাই, আর ভুল হইয়া গেছে, আমার ভুল হয়েছে। নবী কয় তাদের কাছ থেকে ফেতনা বের হবে, আবার তারার এসে ফেতনাগুলা তাদের দিকেই ফিরে যাবে। আমার নবীর কথা মিলতেছে কি মিলতেছে না?
সব কিছু হাদিসে আছে, আপনার নসিবে নাই। নবী কয় এই ধরনের ফিতনাবাজ আলেমরা আকাশের নিচে জমিনের উপরে সব চাইতে নিকৃষ্ট। তাদের থেকে ফিতনা বের হবে, আর সে ফিতনা আবার ফতোয়া আবার তাদের দিকেই প্রত্যাবর্তন করবে। এটা বাইহাকি শরীফের হাদিস। আরেক হাদিসের মধ্যে নবী বলেন, ওয়ান ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাআল্লামুল ইলমা ওয়া আল্লিমুহুন নাসা তাআল্লামুল ফারাইদা ওয়া আল্লিমুহান নাস তাআল্লামুল কুরআনা ওয়া আল্লিমুহুন নাসা ফাইন্নী ইমরুউন মাকবুদুন ওয়াল ইলমু সায়ুকবাদু ওয়া ইয়াযহারুল ফিতানু হাত্তা ইয়াখতালিফা ইসনানি ফি ফারিদাতিন লা ইয়াজিদানি আহাদান ইয়াফসিলু বাইনাহুমা রাওয়াহু দারিমি। দারিমি শরীফের মধ্যে হাদিস খানা এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তাআল্লামুল ইলমা, তোমরা ইলম অর্জন করো। ইলম মানে কি? ইলমে দ্বীন, ইলমে দ্বীন, তোমরা ইলমে দ্বীন অর্জন করো। ওয়া আল্লিমুহুন নাস, আর সে ইলমে দ্বীন তোমরা মানুষকে শিক্ষা দাও। তাআল্লামুল ফারাইজা, বিশেষ করে তোমরা ফারায়েজ মানে মৃত ব্যক্তির সম্পত্তি বন্টন নীতি তোমরা শিক্ষা করো। ওয়া আল্লিমুহান নাস, সে ফারায়েজ মানুষকে শিক্ষা দাও। তাআল্লামুল কুরআনা, quran শিক্ষা করো। ওয়া আল্লিমুহুন নাস, সেই quran মানুষকে শিক্ষা দাও। ফাইন্নী ইমরুউন মাকবুদুন, কেননা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে উঠিয়ে নিয়ে যাবেন। সায়ুকবাদু, এবং সে এলেম উঠিয়ে যাবে। ওয়ায়ুজহারুল ফিতান, ফিতনা ফাসাদ বেড়ে যাবে, প্রকাশ পাবে। হাত্তা, এমনকি ইয়াখতালিফা ইসনানে ফি ফারিদাতিন, ফরজ আমল নিয়া, ফরজ বিষয় নিয়া দুইজন ব্যক্তির মাঝে মতানৈক্য তৈরি হবে, মতভেদ তৈরি হবে। লা ইয়াজিদানে আহাদান, সে আহাদান ইয়াফসিলু বাইনাহুমা, সেই বিষয়টাকে সমাধান দেওয়ার জন্য, ফরজ বিষয়টাকে সমাধান দেওয়ার জন্য তৃতীয় কোনো লোক পৃথিবীতে খুঁজে পাবে না। এমনভাবে এলেম আল্লাহ পাক উঠিয়ে নিয়ে যাবে, আর ফিতনা ফাসাদ বাড়তে থাকবে কিয়ামতের আগে। সুবহানাল্লাহ। সেই দিন আসতেছে, সেই দিনগুলো কি আসতেছে। قال رسول الله صلى الله عليه وسلم لا تقوم الساعة حتى يحصر الفرات عن جبل من ذهب يقتتل الناس عليه فيقتل من كل مئة 99 ويقول كل رجل منهم لعلي أكون আনা আল্লাযী আনজু। রাওয়াহু মুসলিম। মুসলিম শরীফের হাদিসের মধ্যে নবী কয়, কিয়ামত ততক্ষণ পর্যন্ত হবে না হাত্তা ইয়াহসুরাল ফুরাতু আন জাবাল মিনাজ যাহাব মিন যাহাবিন, যতক্ষণ পর্যন্ত ফুরাত নদী থেকে স্বর্ণের পাহাড় প্রকাশ না হবে। আল্লাহু আকবার বলেন। এটা মুসলিম শরীফের সহিহ hadith। ফুরাত নদী থেকে কিয়ামতের আগে স্বর্ণের পাহাড় প্রকাশ হবে, বের হয়ে উঠবে, উঠে উঠে যাবে। কি তারপরে বলে ফায়ুকতালু মিন কুল্লি মিআতি তিসআতু ওয়া তিসউনা, বলে সেই স্বর্ণের পাহাড় যখন প্রকাশ পাবে, সেই স্বর্ণ থেকে সেখান থেকে স্বর্ণ নেওয়ার জন্য, দখলদারিত্বে নেওয়ার জন্য 100-র মধ্যে 99 জন কি হবে? নিহত হবে, মারা যাবে। স্বর্ণের পাহাড় কে নিতে পারবে? কি বলতেছে? কুল্লু রাজুলুম মিনহুম, কুল্লু রাজুলিম মিনহুম লাআল্লি আকুনু আলাল্লাযী আনজু, সবাই বলবে আমি ছাড়া আর কেউ থাকবে না, আমি থাকবো, আমি সেই স্বর্ণের পাহাড়টা একাই ভোগ করব। কিন্তু দেখা যাবে শতকরা 99% লোক সেই স্বর্ণের পাহাড় দখল করতে যাইয়া দুনিয়া থেকে চলে যাবে। আল্লাহু আকবার বলেন। কিয়ামতের আগে এই ফিতনা ফাসাদ এমনভাবে বাড়বে।
قال رسول الله صلى الله عليه وسلم والذي نفسي بيده لا يذهب الدنيا حتى يمر رجل على القبر فيتمرغ عليه ويقول يا ليتني كنت مكان صاحب هذا القبر وليس به الدين إلا البلاء।
বিপদ আপদ বেড়ে যাবে, তখন মানুষ কবরের উপরে গড়াগড়ি করবে, কবর উপরে গড়াগড়ি কইরা বলবে হায় হায়, এই কবরবাসীর স্থলে যদি আমি হইতাম। আল্লাহু আকবার বলেন। মানে দুনিয়াতে আর থাকতে চাই না, কবরের উপরে যায় গড়াগড়ি করবে। আল্লাহ কি ফিতনা ফাসাদ শুরু হয়ে গেছে, ঘর থেকে বের হতে পারি নাই, ঘরে থাকতে পারি নাই, চতুর্দিক দিয়ে ফিতনা, তার বাঁচতে মন চাচ্ছে না, কবর উপরে যায় গড়াগড়ি করবে। আর কবরবাসীকে লয়, কবরবাসী তোর জায়গায় যদি আজকে আমি হইতাম আমার জন্য কতই না মঙ্গলদায়ক হতো। সুবহানাল্লাহ বলেন। কেমন কি পরিমাণ ফিতনা বেড়ে যাবে। রাসূলুল্লাহ বলেছেন ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা তাকুমু সাআতু হাত্তা তুকাল্লিমা সিবাউল ইনসা ওয়া হাত্তা তুকাল্লিমার রাজুলা আযাবাহু আযাবাতু সাউতিহি ওয়া শিরাকু নাআলিহি ওয়া ইউখবিরুহু ফাকিযুহু বিমা আহদাসা আহলুহু বা'দাহু রাওয়াহু তিরমিজি। নবী কয়, সে আল্লাহর শপথ, যে আল্লাহর কুদরতি হাতে আমি রাসূলুল্লাহর প্রাণ, সে আল্লাহর শপথ করে বলতেছি, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত মানুষ কিয়ামতের আগে পশু পাখি প্রাণী চতুষ্পদ জন্তুরা মানুষের সাথে কথা বলবে। আল্লাহু আকবার বলেন। চতুষ্পদ জন্তু তারা মানুষের সাথে কথা বলবে এবং মানুষ তাদের সাথে কথা বলবে, এবং কি মানুষের জুতার ফিতা পর্যন্ত মানুষের সাথে কথা বলবে। সুবহানাল্লাহ।
কি বলতেছেন? ফাকিজুহু বিমা আহাদাসা আহলুহু। শুধু তাই না, ওয়ুখবিরুহু, সংবাদ দিয়ে দিবে তোমার স্ত্রী কোন সময় কোন পরপুরুষের সাথে অবৈধ কাজ করেছে। তোমার উরু, তোমার রানের জবান আল্লাহ খুলে দিবে, সেই উরু বলে দিবে তোমার স্ত্রী এই জায়গায় অপকর্ম করেছে কিয়ামতের আগে। আল্লাহু আকবার বলেন যে কি পরিমাণ ফিতনা হবে, তখনই তো বলবে কবর গয়রাগড়ি করবে, আর বাঁচতে মন চাই না কবরবাসী রে, তোর জায়গায় যদি আজকে আমি থাকতাম কতই না ভালো।